আমাদের উস্তাদ আল্লামা শেরে মিল্লাত, শেরে মিল্লাত মুফতি উবাইদুল হক নাঈমি, যাকে জমানা শেরে মিল্লাত বলতো। শেরে মিল্লাত মানে জমানার বাঘ, আসলে বাঘ, আসলে বাঘ। ওনার উস্তাদ হচ্ছে ইমাম আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশিমি মুদ্দাজিল্লাহুল আলী রহমতুল্লাহি আলাইহি। হুজুর তো দুনিয়া থেকে পর্দা করেছেন প্রায় একশো বছর বয়সে। এগুলা হচ্ছে আপনি যদি দেখলে হয়, কোনো ওয়াজ তকরির করতে শুনতে হয় না। এগুলার জিন্দেগির মধ্যে আপনি এলম আমল অনেক দূরে, একটা সুন্নতের গরমিল আপনি কোনোদিন পাবেন না। ডান করটে শুইতে বলছে, আমি জিন্দেগির মধ্যে হুজুরকে বাম করটে শুইতে দেখিনি। এবং বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী করতেন হুজুরের দরবারের মধ্যে, মাদ্রাসায়। পুরো বাংলাদেশের সবাই তো ছাত্র, হাশমি নঈমী সাহেব হুজুর ছাত্র মানে সবাই তো ছাত্র। হায় হায়, হুজুর এই এশারের পরে দু জানু হয়ে বসতেন। আমরা এখানে দুই দুই মিনিটের মধ্যে, এই যে আমি এখনো তো দু জানু হয়ে বসতে পারি নাই, পায়ের ব্যথা আছে। হুজুর এই বুড়া বয়সে দুই জানু হয়ে বসতেন। এই যে বসছেন, প্রস্রাবও তো আসে না, আজীব বিষয়। সমস্ত আলেমরা বুড়া বুড়া হাফেজ, সমস্ত ওলামায়ে কেরাম যেতেন আমাদের দেখা মতে। এ কতক্ষণ পর পর যাইতেছে বাথরুমের মধ্যে, এই বেটা বসা তো বসা, উঠেও না নড়েও না। তারপরে একদিন আমরা শুনেছি জিনিসগুলা, হুজুরকে জিজ্ঞাসা, হুজুর আপনি এত কষ্ট করে বসে থাকেন যে, কবে এটা কি বলতে কি বলে ফেলাবে ফেলবে উলামায়ে কেরাম, আমার মজলিসের বদনাম হয়ে যাবে, আমার মজলিসের বদনাম। আমি বড় বড় আলেমকে ওয়াজ করতে হুজুরা সবাই দাঁড়াইতেন এক কোনায়। একদিন এক আলেম বলতেছিল, মুসলিম শরীফের রাওয়ায়াত বলে সাহাবায়ে কেরাম বাহাত্তর জন ছিলেন। হুজুর মজলিস থেকে উঠে বলে, বেটা বাহাত্তর না পঁচাত্তর জন ছিল। ও আমার হুজুর বলছে পঁচাত্তর জন, দেখছেন নি অবস্থা? এখন তো কেউ বলারও নাই দলারও নাই, সবাই তো মুকাররের, কারণ ওই জমানা খতম হয়ে গেছে। ওই জমানা নঈমী সাহেব হুজুরের সাথে শেষ তকরির আমার আমার জিন্দেগি। আমাকে হুজুর তো জানেও না কে করবে, আমরা তো ছোটখাটো মানুষ। তো হুজুর জিজ্ঞেস করতেছে আমাকে, বেটা আমার পরে কে? আনলাম কেউ না হুজুর, আপনি চলে যান। তো পরে সবাই বলতেছে হুজুর করবে। কয় আচ্ছা আসো আসো করো শুরু করো। আনলাম না আপনি চলে যান। কই তো আমি চলে যাইতেছি। আনলাম না এরকম চলে গেলে হবে না, এলাকা ছেড়ে চলে যেতে হবে একেবারে। আপনার গাড়ি যখন মাইল দেড় মাইল চলে যাবে, মাইকের আওয়াজ শোনা যাবে না, তখন থেকে ওয়াজ, এর আগে না। কারণ সাহসের দরকার হয়। আমি জানি যে উল্টা পাল্টা হইলে ব্যাক করবে আবার, they don't care anything. এবং আমি যেটা বলতে চাইতেছিলাম, হাশমি শাহ হুজুরের মজলিসে নঈমী সাহেব হুজুর যখন ওয়াজ করতেন, নঈমী সাহেব মানে শেরে মিল্লাত, দুনিয়ার বাসা আলেম সবাই নঈমী সাহেব হুজুরের ছাত্র, আমাদের ওসি রহমান, অমুক সমুক। সেই শেরে মিল্লাত ওয়াজ করতেন ওই কোনার ভিতরে এমনি করে থাকতেন। হ্যাঁ হুজুর, হুজুর বলছে, হুজুর আমার হুজুর ঠিক আছে, হুজুর বলছে। কি এক জমানার মধ্যে ওগুলা দেখে এখন এই জমানার মধ্যে যখন কথা বলি তখন আর ভালো লাগে। এবং এই ভদ্রলোক এতগুলো বড় বড় আলেম পিছনে, সে হাত পা নাড়াইয়া এমন এমন তফসিরের কিতাবের নাম ধরতেছে, আমি গ্যারান্টি সে চোখেও দেখে নাই। চেহারার লোকে যাইতে হবে না, চেহারার লোকে কিতাবটা যাইতে হবে। পরে আমি হুজুর এক যিনি আমাকে দাওয়াত করে, আমি আপনারা নাম বললে চিনবেন, আমি নাম বলতেছি না, বাংলাদেশের এখন সিনিয়র সিনিয়র আলেমদের মধ্যে অন্যতম। আমি বলছি হুজুর আপনি আমার কেন দাওয়াত করছেন এগুলাতে? কবে এটা কিয়ামতে, কিয়ামতের শুরু শুরু কি করবা এখন শোয়ে বয়ে নাও। আমাকে বলতেছে কি শোয়ে বয়ে নাও, কি করবা কিয়ামতে, কিয়ামতে এসে গেছে, কিয়ামতের আলামত মনে করো। একটা আজীব পরিস্থিতি, এবং যিনি যত বড় মূর্খ ওনার হাত নাড়ানি তত বেড়ে যায়। আর আপনি প্রত্যেক দিন এই আপনাদের, আপনারা যারা আছেন, আপনারা যে পরিমাণ ওয়াজ শুনছে, ভালো ভালো হুজুর তো অত ওয়াজও করে নাই, ঠিক না? আপনাদের বয়স আপনারা তো, আপনি এই নর্মাল কথাগুলা বলে শ্রোতাদের পাগল করে দেওয়ার দরকার আছে, বিরক্ত করা? কিছু লেখাপড়া করে না তো, পড়ালেখা নাই, একই ক্যাসেটটা বারবার বারবার বারবার। আল্লাহর ওয়াস্তে বেটা হাত পা নাড়ানি বন্ধ করে দেই আমরা, number one. Number two, senior কোন আলেম যদি আপনাদের স্টেজের মধ্যে থাকে, আল্লাহর ওয়াস্তে এক কোনায় দাঁড়াবেন, এক কোনায় দাঁড়াবেন, দাঁড়িয়ে হাত পা নাড়াইয়েন না। আর বেশি তফসিরের কিতাব, হাদিসের কিতাব, অমুক কিতাব সমুক কিতাব এগুলো ওলামায়ে কেরামের সামনে বলিয়েন না। মোটামুটি মুখতাসার যা বলার, যদি ঘন্টা খানেকও সময় পান, আদবের সাথে যতটুকুন কথা রাখার ততটুকুন রাখবেন।
ইমামে হাশেমি তোমায় সালাম, ইমামে হাশেমি তো।